আমি রাঙ্গামাটি গিয়েছিলাম, রাঙ্গামাটি লংগদু। আসার সময় দেখলাম বৃদ্ধা/শ্রমে এক মা বসে বসে কাঁদতেছে। ছেলেটা পায়ের কাছে গিয়ে বলছে, মা কাঁদো কেন? মা বলছে, বাবা আমি যখন মারা যাব, এই যে মাথার উপরে যে ফ্যানটা ঘোরে রওশনের স্বাদের মতো ঘুরছে, একেবারে আস্তে আস্তে, এই ফ্যানটা তুই পাল্টিয়ে দিবি। ছেলেটা বলছে, মা গো তুমি যদি মারাই যাও তাহলে ফ্যান আর পাল্টিয়ে কি করব? মা বলছে, বাবা আজ 2 মাস এখানে আছি, তুই তো কোনো খোঁজ খবর নিস না। আমি কর্তৃপক্ষকে বলেছিলাম যে ফ্যানটা পাল্টিয়ে দেন, বাতাস হয় না। ওরা আমার কথা শোনে না, কারণ টাকা না দিলে ওরা শুনবে কি দিয়ে। 2 মাস পরে তুই আসলে আমার মরণের খবর শোনার পর ওদেরকে বলেছিলাম, বলেন তোর মা মারা যাবে, এই জন্য তোরে খবর দিয়ে আজকে নিয়ে এসেছে। তোকে আমি ফ্যানটা পাল্টিয়ে দেওয়ার কথা মরণের পরে বলছি এই কারণে, কারণ তুই যা আমার সাথে করলি আমার মন ডেকে বলছে আমার মরণের পরে তোর সন্তান বড় হয়ে তোরও এখানে রেখে যাবে। তোর তো ফ্যান ছাড়া ঘুম হয় না, তোর কষ্ট হবে। ছোটবেলা থেকে কোনোদিন আমি তোর এভাবে কষ্ট দেইনি, কষ্ট আমি দেখতেও পারবো না। আমি তো থাকবো না, তোরে বাতাস দেবে কে? তোরে আগে থেকেই সতর্ক করলাম, তুই ফ্যানটা এখনই পাল্টিয়ে দে। এ কথা বলার পরেই দেখলাম ওর হাতের ওপরে মা মারা গেল। হাও মাউ করে কাঁদে আর বলে, হুজুর শুধু আমার ওপরে রাগ করবেন না, এ দোষ আমার বউর। 2 মাস আগে আমার এই মা নিয়ে আমি বিপদে পড়েছিলাম। বউ আমারে সাফ সাফ জানিয়েছে, এই বড়ি যদি বাড়ি থাকে আমি তো আমার ভাত খাবো না, ওই বড়ি থাকবে আমি থাকবো। আমার ছেলে মেয়ে আছে 2টা, তাদের মুখের দিকে তাকিয়ে আমি কিছু বলতেও পারি না, তালাকও তো দিতে পারছি না। বাধ্য হয়ে মাকে বাড়ি থেকে বের করে এই জায়গায় রেখে গিয়েছিলাম। মাটা আজকে আমার হাতের ওপরেই মারা গেল। পৃথিবীতে আমার নাম ধরে ডাকার মতো আর কেউ নেই। পাবনাবাসী, শুধু রাঙ্গামাটি জেলার লংগদু থানার এই কলেজের একটা অধ্যাপক উনি, শুধু ওনার জীবনে এরকম না, আমাদের বহু পরিবারে এখন মায়ের অবস্থা ঠিক ওই রকমই। মাগুলো অবহেলার শিকার, বাবাগুলো অবহেলার শিকার, বাড়ি থেকে বের করে দেওয়া, খাবার না দেওয়া, তার চিকিৎসা না দেওয়া, সবগুলোর পেছনে আমার মনে হয় সন্তান যাই করতে চাক ওর পেছনে দায়ী ওর বউটা। এমন ছোট মনের বউ আমরা পেয়েছি, কিছু করতে গেলে ওর মন পাওয়া যায় না।
এরকম ছোট মনের বউ আছে কার? হাত তোলেন তো। হ্যাঁ, আছে। অনেক আলেম পর্যন্ত এরকম বউ নিয়ে সংসার করছে, বলতে পারে না কিছু। তাই সম্মানিত মা বোনেরা, আপনার মা বাবার জন্য স্বামী খরচ করলে তো আপনার ভালোই লাগে। আর 25 বছর 30 বছর আমার পেছনে শ্রম দিল যে বড় বুড়ি, তাদের পেছনে খরচ করতে গেলে, হক আদায় করতে গেলে আপনার মন পাওয়া যায় না। আপনি কি টাকা কবরে নিয়ে যাবেন? আশা করছি এই ইঙ্গিতটাই জ্ঞানী মানুষের জন্য যথেষ্ট। এরপরেও যদি কারো বউর চরিত্র না পাল্টায়, আমার মনে হয় ওটা বউ না, বাকি আল্লাহ যা করে। ও যতই নামাজ পড়ুক, রোজা রাখুক, কালো বোরকা পরুক, ও যত কিছুই করুক, ও যদি শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো মনে করতে না পারে, ওর জন্য জান্নাত হবে না। কারণ এই পরিবারে আপনি স্বামীর মন যদি পেতে চান, একটা টিপস দিয়ে দিলাম, পৃথিবীতে স্বামীর কাছে প্রিয়জন কারা দেখবেন। আর আমরা জানি সন্তান হিসাবে এই দুনিয়ায় আল্লাহ রসুলের পরে আমার কাছে সব চাইতে প্রিয় জিনিস আমার মা বাবা। আপনি আমার প্রিয় জিনিস যত বেশি সময় দেবেন, ভালোবাসবেন, এদের প্রতি যত বেশি উদ্বুদ্ধ করাবেন আমাকে, তত বেশি আমার মন পাবেন। মেয়েরা এই বিষয়টা হয়তো জানার পরও না জানার ভান করে থাকে, কারো ফসে পড়ে, আর ওরে ফোঁস দেয় ওর মা আর ওর বড় বোন। খাপের খাপ মমতাজের বাপ, মিলে যাচ্ছে না? এরকম পরিবার দেশে নেই। আশা করছি মেয়েদের মন ন্যারো মাইন্ডের হবে না, ব্রড মাইন্ডের হবে। এরা খোলা মনের, প্রশস্ত মনের অধিকারী হবে। আপনি কি করবেন দুনিয়ায় 200 বছর বেঁচে থেকে যদি জাহান্নামে যাওয়া লাগে? যে মাসলাটা বলার জন্য পর্যন্ত আসলাম, আমি মাসলা বলে ফেলেছি। দায়িত্ব কিন্তু বাবার, দুধ পান করানো। যেহেতু এই মহিলার স্বামী নেই, অবৈধ সন্তান, ও বাবা পাবে কোথায়? নবীজি বললেন, তোমার স্তনের 2 বছর দুধ খাওয়াও, এরপরে শক্ত খাবার দিয়ে আমার কাছে নিয়ে আস। নিয়ে আসলেন। নবীজি বললেন, সাহাবী, এই বাচ্চাটাকে নিয়ে লালন পালন করো, আর মেয়েটাকে মাটির ভেতরে গেড়ে দাও, পাথর মারতে থাকো। আমি শিক্ষা বের করার জন্য এটা বলছি। হযরতে খালিদ ইবনে ওয়ালিদ একটা পাথর তুলে দিলেন, জোরে করে নিক্ষেপ। মেয়েটার মাথা ফিনকি দিয়ে রক্ত বের হয়ে খালিদ ইবনে ওয়ালিদের মাথায় মুখে ছিটকে পড়েছে। তিনি ভৎসনা দিলেন, ডাক দিয়ে বললেন, হ্যাঁ, এরকম নাপাক মহিলার রক্ত আমার শরীরে লেগেছে। সে নবীজির কানে কথা যাবার পরেই তিনি বললেন, খালিদ থামো।
কাকে কি বলো, আমি নবী তুমি নবী না, আমি যা দেখি তুমি দেখতে পাও না। এই মেয়েটার অনুশোচনা, এই মেয়েটার তাওবা, এই মেয়েটার এই শাস্তিটা এত বেশি পছন্দ হয়েছে আল্লাহর। এই রকম করে কোনো মানুষ যদি দুনিয়ায় জালেম তওবা করে, আমার আল্লাহ তাকেও এই মেয়েটার মতো মাফ করে দেবে। কি পেলেন বলেন তো এখান থেকে? কয়েকটা শিক্ষা আছে এখানে। এক নাম্বার শিক্ষা, নবীজি কিন্তু বলতে পারতেন এই মেয়েটাকে যে গোপনে গোনা করে ফেলেছে, গোপনে আস্তাগফিরুল্লাহ পড়ে নিও, পারতেন না? বলেন না কেন? বলেছিলেন। তার কথাবার্তা তিনবার ফিরিয়ে দেওয়ার পরেও যখন শুনলেন, বললেন দেখো এক কাজ করো, যদি মুক্ত হতে চাও তাহলে বিচারটা তোমার মাথায় নেওয়া লাগবে। মেয়েটা রাজি ছিল না ছিল না? ও যদি পালিয়ে চলে যেত, যে জীবনের মায়া আছে, আমি আমার না জীবনেও যাব না, ওই মেয়েটা সন্তানটা খালাস করে ফেলে দিয়ে মেরে ফেলে নিজে আবার স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারত। কিন্তু তার মনের ভেতরে এই অনুশোচনা অনুতপ্ত এমন ভাবে তৈরি হয়েছে, না আমি দুনিয়াতে অপরাধ করে ফেলেছি, বুঝে করি আর না বুঝে করি, এই অপরাধের শাস্তি যদি দুনিয়ায় আমার না হয়, এটা কিন্তু কিয়ামতে আল্লাহ যখন বিচার বসাবে তখন ডবল করে করবে। এখন নাই 2000 মানুষের সামনে, আর কিয়ামতে বিচার হবে কোটি কোটি মানুষের সামনে। এখন বিচার হবে উম্মতে মুহাম্মাদের সামনে, কিয়ামতে বিচার হবে 1,24,000-এর উপরে নবীর উম্মতের সামনে। এই জন্য বাংলাদেশে 15.5 বছরে যারা অপরাধ করেছেন, যে যে অপরাধের সাথে জড়িত ছিলেন, সত্যি যদি মাপ পেতে চান, অপরাধ থেকে যদি মুক্ত হতে চান, শুধু আস্তাগফিরুল্লাহ পড়লে হবে না, আপনাকে ওই গোনার শাস্তি আগে দুনিয়ায় নেওয়া লাগবে। যারা গমের সাথে জড়িত ছিলেন, আপনাকে এরকম 8 বছর গুম করে রাখা হবে। হ্যাঁ, কথা বলছেন না কেন? আমি কি ইয়ার্কি মারছি? যারা খুন করেছেন মানুষদেরকে, আপনাকেও খুন করা হবে। যারা মানুষের সম্পদ চুরি করেছেন, আপনারটাও চুরি করা হবে। যারা ডাকাতি করেছেন, আপনার সম্পদও ডাকাতি করা হবে। যারা জেনা করেছেন, আপনার মেয়ে আপনার স্ত্রীর সাথেও জেনা করা হবে। দেখ কেমন লাগে। ভার্সিটি থাকাকালীন একটা উপন্যাস পড়েছিলাম, দেখ কেমন লাগে। তা আমার তো মনে হচ্ছে এই বাটপার ব্যারিস্টার সুমন, দরবেশ বাবা, ইনো নুনু মিয়া, এদের এই দৃশ্যগুলো দেখে আমার মাঝে মাঝেই মন দিয়ে বের হয়, দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে।